রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
হায় রে বন্দা লাগবে ধান্দা ইন্না লিল্লা ফড়ি, হায় রে বন্দা লাগবে ধান্দা ইন্না লিল্লা ফড়ি। উড়িয়া যাইবা সোনার ময়না কায়া রইবা ফড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
মইলে একান খাফন দিবা অল্প চাউলার খড়ি, মইলে একান খাফন দিবা অল্প চাউলার খড়ি। বাড়ির দ্বারে ফুকুর ফারে থইবা তোরে গাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
কোথায় তোমার পুত্র গোলা, কোথায় সুন্দর নারী, কোথায় তোমার পুত্র গোলা, কোথায় সুন্দর নারী। ধন লইয়া উড়া উড়ি বিবি ওই বারারি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
দালান কোঠাই মারো তার ফাক্কা গোড়ার বাড়ি, দালান কোঠাই মারো তার ফাক্কা গোড়ার বাড়ি। শুয়া সন্দুক ঘর থইয়া যাইবা তোরে গাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
বাগ বাগিচা শাসক শুষক গৃহস্থ বেফারি, বাগ বাগিচা শাসক শুষক গৃহস্থ বেফারি। ফড়িয়া রইব দালান কোটা সাইকেল মোটর গাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
মৌলানা ইয়াসিনে খইন মুর্শিদ শরণ দরি, মৌলানা ইয়াসিনে খইন মুর্শিদ শরণ দরি। দুই চোখ মুজিয়া দেখো মিশা দুনিয়া দারি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।